হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো welcome to Abanti explore. তো দেখো আজকে কি বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে। তো এত বৃষ্টিতে ভাবলাম যে আজকে একটু চিকেন রান্না করে তোমাদের সঙ্গে দেখাই। তো চিকেন রেসিপিটা মানে আমি কিভাবে করি সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং আজকে হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আজকে সন্ধেবেলায় আমি যাব হচ্ছে হাটে। তো চলো চিকেনটা শুরু করা যাক ফার্স্টে। তো প্রথমে চিকেনটা করার জন্য আমি একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তো তোমরা সাদা তেলে করতে পারো, তবে চিকেন তো সর্ষের তেলে ভালো হয়। তো এই দেখো আমি চিকেন রান্না করতে করতে আমার এত জোরে খিদে পেয়েছে, তো আমি আম খাচ্ছি। তো আমি আশা করি তোমরাও আম খেতে খুব ভালোবাসো। তো যতক্ষণ তেলটা গরম হচ্ছে ভাবলাম যে একটু আম খেয়ে নিই। তো তেলটা দেখো আম খেতে খেতেই গরম হয়ে গেছে। তো এরপরে আমি মাংস করার জন্য আলুটা ফার্স্টে ভেজে নেব। তো আলু ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দিতে হবে। তো এই দেখো আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি, টমেটো, আদা, রসুন আর সামান্য একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি ওর সাথে। তো এই পেস্টটা বানিয়ে নেবার পর আমি একটুখানি পেঁয়াজ নুন দিয়ে একটু ভেজে নেব। তো আমি পেঁয়াজ মাংস করার সময় বেশি ভাজি না, আমি হালকা একটু ভাজি। তো এরপর এখানে পেস্টটা দিয়ে দেবো, যে পেস্টটা আমি আগে বানিয়েছিলাম। তো একটু জল দিয়ে দিই, না হলে একটুখানি মশলাটা পুড়ে যাবে। আমি তো খুব বেশি তেল দিইনি। তো এরপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি। যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি তো ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা তোমরা স্কিপ করতে পারো, বাট প্রতিটা রান্নায় নুন চিনি দিতে হয়। তো আমি পায়েস রান্না করার সময় সামান্য নুন দিই, তো জানি না তোমরা দাও কি না। তো আমি আগেই বললাম এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা বেশি তো ঝাল হবে না, জাস্ট কালার হবে। আর মাংস তো লাল লাল দেখতে ভালোই লাগে। তো এরপরে আমি দিয়ে দেবো চিকেন, আর আলুগুলো একবারে দিয়ে দিলাম, নাহলে সিদ্ধ হতে টাইম লাগবে। তো একটুখানি নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে শাহি গরম মশলা। আর আমার মনে হচ্ছিলো সামান্য একটু নুন কম হতে পারে, তো একটু নুন দিয়ে দিলাম। তো চলো এই রান্নাটা একটুখানি কষানো যাক। গ্যাসটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। বেশি না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা কষানো হয়ে যাবে। একদম লো স্টিমে এটাকে কষাবে। এই দেখো এখন মোটামুটি বৃষ্টিটা একটু কমেই এসেছে।
তো এই দেখো কষানো আমার হয়ে গেছে, দশ মিনিট বাদে চলে এসেছি। তো এরপর আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। তো বেশি জল দেবো না, আবার একটু জল না দিলে তো ভাত দিয়ে খাওয়া যাবে না। তো জল দিয়ে একটুখানি ফুটলেই আমাদের মাংস রেডি হয়ে যাবে। তো এটা তোমরা কষা মাংসও বলতে পারো, মাংসের ঝোলও বলতে পারো, যা খুশি, বাট এইটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো এর সঙ্গে আরেকটা রেসিপি বানিয়েছিলাম, সেটা হচ্ছে কুরকুরি ভেন্ডি, মানে ভেন্ডি ভাজা আর কি। তো এই রেসিপিটা আমি আমার শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, তো তোমাদের ইচ্ছা হলে দেখে নিও। এটা দারুণ খেতে হয়েছিল, আর অবভিয়াসলি মাংসটা তো ভালোই হয়েছিল। নিজের রান্না নিজে খেয়ে তো আমার ভালোই লাগে বলতে, বাট তোমরা রান্না করতে পারো। আমি খুব সিম্পলভাবে মাংস রান্না করি। তো চলো, খুব জোরে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এই দেখো কুরকুরি ভেন্ডিটা এত সুন্দর ক্রিস্পি হয়েছিল না, দারুণ লাগছিল ভাত দিয়ে খেতে। আর কিছু রান্না করিনি, বাট যদি ইচ্ছা হয় তাহলে শর্ট ভিডিওতে এই রেসিপিটা দেখে নিও। তো দেখো মাংসের ঝোল দিয়ে তো অবভিয়াসলি ভাত তো ভালো লাগে, বাট লুচি খেতে খুব ভালো লাগে। গরম গরম ফুলকো ফুলকো লুচি আর মাংস খেতে খুব ভালো লাগে, আমারও তো খুব ভালো লাগে। তো যাই হোক, খেতে খেতে অনেকটা দেরি আজকে হয়ে গেছিলো। তো যাই হোক, এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি আমার ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপরে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই দেখো বিকাল নয়, একেবারে সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছিলো হাটে যেতে যেতে। তো এই হেঁটে হেঁটেই যাচ্ছি। তো দেখো ইনিও গেছিলেন হাটে, ইনি নাকি খুব রাগী, তো এনাকে একটু ধরতে গেছিলাম, খুব চেঁচামেচি করছিল। যাই হোক, তা দেখো আমাদের ফ্ল্যাটের পাশে অনুকূল ঠাকুরের এই সুন্দর আশ্রমটা আছে, কি সুন্দর। আমি তো কোনোদিন ভেতরে ঢুকিনি। তো যাই হোক, এবার চলে এলাম হাটে, আর হাট থেকে কিনলাম একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে লোহার কড়াই। তো হাটে আজকে প্রচণ্ড ভিড় ছিল, আর আমাদের বাড়ি আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো। এই দেখো সব ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Good bye.